বাবা শ্রাবণ, এই তোর এইখানে? বাবারে, তুই তো গেছে বছর কইছিলি যে আমারে শীতের ভিতরে একটা ওই শাল কিনা দিবি, একটা সোয়েটার কিনা দিবি, গেছে বছর তার দিলি না।
আমার বোন যেটা বলেছে ঠিকই বলেছে। এই টাকা দিন, টাকা দিন।
শ্রাবণ, টাকা নিয়ে গেলে কেন? তুমি না এই টাকা আমার বাবা মায়ের শীতের কাপড় কেনার জন্য দিছ?
হ্যাঁ, এর আগে অনেক টাকা দিয়েছি, এরা অনেক টাকা খেয়েছে। আর না, এরপর থেকে আমি ওদেরকে একটা টাকাও দেব না।
মিষ্টি, মিষ্টি,
আরে ভাইয়া, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
বসো।
ভালো আছিস?
হ্যাঁ
শ্রাবণ কোথায়?
আছে, ভিতরে আছে।
ও শোন মিষ্টি, মা পাঠাইছে। প্রতি বছরই তো তোর জামাই আমাদেরকে শীতের কাপড় চোপড় দেয়, কম্বল দেয়, এবার তো এখনো দিল না।
ও ভাইয়া, এই কথা? দাঁড়াও, আমি শ্রাবণকে ডাকতেছি, ও বাসায় আছে।
আচ্ছা,
শ্রাবণ, শ্রাবণ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আমি ভালো আছি। শ্রাবণ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বসো।
মা কেমন আছে?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাকে নিয়ে আসলেন না কেন?
মা আসতে চাইছিল, আমি বলছি তোমার এখন যাওয়া দরকার নেই। আমি
শোনো শ্রাবণ, প্রত্যেক শীতেই তো মা বাবাকে শীতের কাপড় দেওয়া হয়, তাই না? এবার তো দেওয়া হয় নাই, তাই আর কি মা ভাইয়াকে পাঠাইছে।
ও মিষ্টি, আসলে হয়েছে কি বলতো, আমি তো অফিসের কাজে ব্যস্ত ছিলাম, এর জন্য সময় মতো দিতে পারিনি। তবে কোনো সমস্যা নাই, যেহেতু ভাইয়া চলে আসছে, এখন টাকা দিয়ে দাও, ভাইয়া ভাইয়ের পছন্দ মতো কিনে নেবে, মামা মায়ের পছন্দ মতো কিনে নেবে, এটাই ভালো।
আরে তুমি কি বলছো, আমি কেন দিব? তুমি দাও বড় ভাইয়ের হাতে টাকা, ভাইয়া খুশি হবে, মা খুশি হবে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, আমি দিচ্ছি। আচ্ছা মিষ্টি, এখন তো এক লাখ টাকা আছে, ভাইকে যদি এক লাখ টাকা দিয়ে ভাইকে কিছু মনে করবে?
আরে বল কি কি মনে করবো, দাও এক লাখটাই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাইয়া আপনি মাকে নিয়ে কিন্তু শপিং করে নিয়েন, যা যা ইচ্ছা।
ঠিক আছে।
শোনো ভাইয়া, এই টাকা দিয়ে বাবা মায়ের পছন্দ মতো শীতের কাপড় কিনে দিও, আর তুমিও কিনে নিও, ঠিক আছে? শোনো, এবার কিন্তু অনেক শীত পড়ছে, ভালো ভালো কাপড় চোপড় কিনে নিও, ঠিক আছে? মা বাবার যেন আবার ঠান্ডা না লাগে।
আরে ঠিক আছে ঠিক আছে, তোর যেমন বাপ মার জন্য মা আছে, আমার তো মা আছে নাকি? বাবা মায়ের যা যা দরকার হয় আমি সবকিছু কিনে দেবো।
ঠিক আছে ভাইয়া।
বাবা শ্রাবণ, এই তোর এইখানে? বাবারে, তুই তো গেছে বছর কইছিলি যে আমারে শীতের ভিতরে একটা ওই শাল কিনা দিবি, একটা সোয়েটার কিনা দিবি, গেছে বছর তার দিলি না। এবার যে শীত পড়ছে, অনেক শীত পড়ছে, তুই তো জানোস আমি বুড়া মানুষ, শীতে অনেক কষ্ট করতেছে, একটা সোয়েটার নাই, একটা শাল নাই, এক জোড়া মোজা নাই, ঠান্ডা রাখতে হয়। এই একটা চাদরই রাত্রে গায়ে দিয়ে ঘুমাই, শীত মানে না রে বাবা। কাশি যদি আজকে পারস আমার লেগা এই একটা শাল আর একটা কম্বল লয়ে আইস বাবারে, আমার অমন অনেক শীত করে।
এই, আপনার কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, বারবার শুধু আসে শীতের কাপড় শীতের কাপড় করেন কেন? হ্যাঁ, এখন কি শীত ভালোভাবে পড়ছে? সারাদিন শুধু কোনো কাজ কাম নাই, কোনো কিছু নাই, সারাদিন তো রুমের ভিতর বসেই থাকেন। হ্যাঁ, আপনার এত শীতের কাপড় লাগবে কেন?
কি ব্যাপার বাবা, শীতটা তো পড়ে নাই, তুমি আসলে বলতে তোমার শীতের কাপড় লাগবো, আর কি বললা কাশি, সেদিন তোমাকে কাশির ওষুধ এনে দিলাম, তুমি এত কথা বলো কিসের জন্য? দেখতেছো আমার সুমন্দি আসছে, ওনার সাথে একটু ভালো ভালো কথা বলতেছে, অমনি চলে আসলা তোমার অভাব নিয়ে। এখন আমার সুমন্দি কি ভাববে বলো তো? শোনো, তুমি আমার বাড়িতে অনেক সুখে আছো, আমি অফিস যাওয়ার পথে রাস্তাঘাটে দেখি মানুষের বাবা ভিক্ষার থালা হাতে নিয়ে ভিক্ষা করে, আর তুমি তো এখানে থাকতেছো খাইতেছো, এটাই অনেক না? আবার তোমার শীতের কাপড় চোপড় লাগবে, শীতটা তো পরে নাই, শীতের কাপড় চোপড় কেন লাগবে তোমার?
বাবারে, যদি এই শীতে আমার কাপড় চোপড় না কিনে দেস তাহলে আমি এই শীতে মরে যাবো।
কি বললেন? আপনি মরবেন? এই শোনেন, আপনি এত তাড়াতাড়ি তো মরবেন না, আপনি আগে আমাদেরকে মারবেন তারপরে আপনি মরবেন। সারাদিন কোনো কাজ নাই, কোনো কিছু নাই, শুধু টাকা কিভাবে খরচ করবে, আমার স্বামীর টাকা কিভাবে খরচ করবে সেই ধান ধানিয়ে ঘুরে বেড়ান না,
আচ্ছা বাবা, তোমার সমস্যাটা কি বলতো? তুমি যেই দেখো আমি একটু ইনকাম করি, অমনি তোমার নানা রকমের অভাব শুরু হয়ে যায়। তোমার ওষুধ নাই, তোমার পানি নাই, তোমার জামা নাই, তোমার কাপড় নাই, তোমার চাদর নাই, এত কথা বলো কিসের জন্য? তুমি যাও তো এখান থেকে, যাও
সারাদিন শুধু বাহানা। যান এখান থেকে।
ঠিক আছে বাবা, আমি চলে যেতেছি। আচ্ছা, আমার কিছু লাগবে না, কিছু লাগবে না। আর আমি আর কোনোদিন বউ কাছে শীতের কোনো কাপড় চোপড় চাবো না। ঠিক আছে।
যাও তো যাও। এমনিতেই হাতে এত টাকা পয়সা নাই, এখন আসছে শীতের কাপড় চোপড় কিনে। আর শীত কি এত পড়ছে নাকি?
খালি শুধু টাকা পয়সা খরচ করবে কিভাবে সেই ধান দানিয়ে ঘুরে বেড়ায়, বুড়ার বাচ্চা বুড়।
শোনো মিয়া, আমার বোন যা বলে ওইরকমই চইল, বুঝছো? আমার বোনের কথা বাইরে যাও না, ওই তোমার বাপের কথা শুনো না। তোমার বাপের কথা শুনলে জীবনে কোনো আয় উন্নতি করতে পারবো না। তোমার যে বাপ সবসময় চিন্তা করে তোমার কেমন খরচ করবো, তোমার টাকা পয়সা কিভাবে ধ্বংস করবো, বুঝো নাই?
হ্যাঁ ভাইয়া, আমি তো আপনার বোনের কথা মতোই চলি।
শোনো, ওই বুড়ারে এত শীতের পোশাক কিনে দেওয়া দরকার নেই, এখন অত শীত পড়ে নাই, ঠিক আছে? আচ্ছা আমি গেলাম তাহলে এখন।
ভাইয়া থাকো, দুপুরের খাবার খেয়ে যেও।
হ্যাঁ, আরে না, বাসায় যেয়ে খেয়ে নেবো না, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই,
দাঁড়ান
কিরে তুমি এখানে?
ভাইয়া, তুই কি আমার ভাইয়া? তুই কি মানুষ? হ্যাঁ, একজন মানুষ তো এরকম কাজ করতে পারে না। বাবা অসুস্থ, বাবা তোরে কতদিন ধরে বলতেছে আমার সোয়েটার নাই, আমার একটা শাল নাই, একটা কম্বল নাই। বাবা কম্বলের জন্য ঘুমাইতে পারে না, এত ঠান্ডার মধ্যে বাবা ঠান্ডায় কষ্ট করতেছে। কতবার তোরে বললো একটা কম্বল কিনা দিতে, তুই তা দিতে পারলি না। অথচ তোর সুমন্দি আসছে, তোর সুমন্দির এক লাখ টাকা দিয়ে দিলি।
এই, তাতে তোমার সমস্যা কি? হ্যাঁ, আমার স্বামীর টাকা ও যাকে ইচ্ছা তাকে দেবে, তোমার কাছে কৈফিয়ত দিতে হবে?
হ্যাঁ, কৈফিয়ত দিতে হবে। তোমার স্বামী হলেও ও আমার ভাই, ওর বাবা এখনো বেঁচে আছে, ওর বোন এখনো বেঁচে আছে, কৈফিয়ত দিতেই হবে।
মানে কি বলতে চাস কি তুই?
কি বলতে চাই বুঝিস না তুই?
তোর বাবা আগে নাকি তোর সুমন্দি আগে? তোর বাবার চাইতে তোর সুমন্দি বড় হয়ে গেছে।
শ্রাবণ, তোমার সামনে তোমার বোন আমার ভাইয়াকে অপমান করতে, তুমি কিছু বলবে না?
কি বলবে কি বলবে? যেটা সত্যি আমি সেইটাই বলতেছি। এতদিন আমি কোনো কিছু বলি নাই, চুপচাপ সবকিছু মুখ বুজে সহ্য করছি। গত বছর বাবা তোর কাছে একটা চাদর চাইছিল, একটা কম্বল চাইছিল, দেখ নাই। বলছিস আসতে না কালকে, কালকে না পরশু, এমন করতে করতে শীতটা পার করে দিছিস। এই বছর শীত আসছে, বাবা কতদিন ধরে তোর কাছে কম্বল চাদর চাইতেছে, তুই এখন পর্যন্ত দিলি না। বাবা তোর কাছে কোনো কিছু চাইতে গেলে তুই বললি যে তোর কাছে টাকা নাই, তুই দিতে পারবি না। অথচ আজকে তোর সুমন্দি আসতে না আসতে তোর সুমন্দিরে তুই এক লক্ষ টাকা দিয়ে দিলি কেন?
এই তুই কি বলতে চাস? হ্যাঁ, আমার বাবা মা কি শীতের কষ্ট করবে নাকি? তুই কি বলতে চাস?
এই তোমার লোকটা শীতে কষ্ট করবে নাকি কি করবে সেটা তোমার ভাই দেখবে, সেটা আমার ভাই দেখবে না তো, আমার ভাই দেখা দায়িত্ব না তো এটা। শোন ভাইয়া, যে বাবা তোরে কষ্ট করে মানুষ করছে, লেখাপড়া করাইছে, সেই বাবার কোনো খোঁজ খবর না নিয়ে সেই বাবার কি লাগবো না লাগবো এইটা না দেখা তুই তোর শ্বশুর শাশুড়ির চিন্তা করিস, তোর শ্বশুর শাশুড়ির কি লাগবে না লাগবে সেই চিন্তা করস। আচ্ছা তোরে কি বাবা জন্ম দিছে নাকি তোর শ্বশুর শাশুড়ি জন্ম দিছে? ভাইয়া রে, যা করতেছিস না এটার শাস্তি অবশ্যই একদিন পাবি। মনে করিস না যে বাবারে দেখতেছিস না তুই তো শ্বশুর শাশুড়ি দেখতেছিস, আল্লাহ মরার পরে তোর চাল চালায় জান্নাতে নিব। ঠিক আছে ভাইয়া, তোর যা মন চায় তুই কর, তবে একটা কথা মনে রাখিস, তুই তো বিয়ে করছিস, ভবিষ্যতে তোরও বাচ্চা কাচ্চা হইব। তুই আজকে বাবার সাথে যা যা করতে পারছিস, যখন তোর সন্তান সেম তোর সাথে করব তখন বুঝতে পারবি আসলে বাবা মার এইভাবে কষ্ট দিলে বাবা মা কতটা কষ্ট পায়, কতটা খারাপ লাগে তাদের, তখন বুঝতে পারবি।
তোমার বোনটা হচ্ছে বেশি বুঝছে, তোমার বাপের মতো হয়েছে। এই কারণে তোমার বলি যে তোমার বোন তোমার বাপের এই বাড়িতে বাইক করে দাও, আলাদা বাসা নিয়ে রাখো, ওইখানে থাকুক। তা তো শোনো না।
হ্যাঁ, আমার ভাই একদম ঠিক কথা বলছে। তোমাকে আমি কতবার বলছি হ্যাঁ যে তোমার বাপ আর ওই বোনকে বাসা থেকে বের করে দাও, তুমি তো আমার কোনো কথাই শোনো নাই।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এই বাসা থেকেই বের করে দেওয়া উচিত। তবে আমার বাবার বোনকে না, তোমাকে। সারাটা জীবন আমি তোমার কথা শুনে গেছি, তোমার কথা শুনে আমি আমার বাবার দিকে কোনো নজরই রাখিনি, তার কোনো খেয়ালই রাখিনি, তার কখন কোনটা লাগে কখনো খোঁজ খবরই নেইনি। আরে আমি আমার বাবাকে সবসময় কষ্ট দিয়ে গেছি শুধুমাত্র তোমার কথা শুনে। কিন্তু আর না, আমি অনেক ভুল করেছি, আর করবো না। আমার বোন তো আমায় ঠিকই বললো, আমার তো সন্তান হয়নি, যখন সন্তান হবে আমি আমার বাবাকে ঠিক যতটা কষ্ট দিয়েছি না, আমার সন্তান আমার সাথে ঠিক সেটাই করবে যেটা আমি আমার বাবার সাথে করছি। শোনো, আমি আর তোমার কোনো কথা শুনবো না, তোমার কোনো কথা শুনে আমি আমার বাবাকে আর কোনো কষ্টই দেবো না।
শ্রাবণ, তোমার হঠাৎ করে কি হয়ে গেল? কি বলতেছে সব আবল তাবল কথা?
আরে ঠিকই বলছি, আমার মাথাটা আগে নষ্ট হয়ে গেছিল। আমি আপনার বোনের কথা শুনে, আমি ওর কথা শুনে আমি আমার বাবার সাথে আমার বোনের সাথে অনেক খারাপ আচরণ করেছি, কিন্তু আর না। আমার বোন যেটা বলেছে ঠিকই বলেছে। এই টাকা দিন।
টাকা দিন।
শ্রাবণ, টাকা নিয়ে গেলে কেন? তুমি না এই টাকা আমার বাবা মায়ের শীতের কাপড় কেনার জন্য দিছ?
হ্যাঁ, এর আগে অনেক টাকা দিয়েছি, এরা অনেক টাকা খেয়েছে। আর না, এরপর থেকে আমি ওদেরকে একটা টাকাও দেব না। আপনার লজ্জা করেন না? আপনি আপনার ছোট বোনের হাজবেন্ডের কাছ থেকে প্রতি বছর বছর এসে শীতের কাপড় চোপড় কেনার জন্য টাকা নিয়ে যান। এই বেরিয়ে যান, বেরিয়ে যান।
শ্রাবণ, আমি তোমার বড় সম্বন্ধী, তুমি আমার অপমান করলা।
ভাইয়া।
ভাই ভাই করিস, ভাই ভাই করিস, ঠিক আছে। যদি ভাই ভাই করিস আর তোর বাপের বাড়ির প্রতি যদি এতই মায়া লাগে, তুই বাপের বাড়ি চলে যা, আমার সাথে সংসার করার কোনো দরকার নেই। তুই যদি আমার বাবাকে ভালোবাসতে না পারিস, আমার বোনকে ভালোবাসতে না পারিস, তোর মতো মেয়ের সাথে আমি কোনো সম্পর্কই রাখবো না। একটা কথা কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে আমার বাবার সাথে আমার বোনের সাথে যদি তুই খারাপ ব্যবহার করিস, তাহলে মনে রাখিস এই বাড়িতে তোর শেষ দিন হবে সেদিন। ঠিকই তো, আমি ভুল করেছি, আমি আমার বাবাকে অপমান করেছি, আমি আমার বাবাকে কষ্ট দিয়েছি, আমি আমার বাবাকে শীতের কাপড় চোপড় কিনে দিইনি, আমি আমার বাবাকে অবহেলা করেছি, অযত্ন করেছি। এই বাবা আমাকে কত কষ্ট করে বড় করেছে। না, আমি আর আমার বাবাকে কষ্ট দেব না। আমি যদি আমার বাবাকে কষ্ট দেই, স্বয়ং আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না। আমি এখনই আমার বাবার জন্য চাদর কম্বল এসব কিনে নিয়ে আসবো।